দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় ঘাটাল শহরের শিলাবতী নদীর খনন কাজ শুরু হলো। এদিন ঘাটাল শহর এলাকায় নারকেল ফাটিয়ে পুজো দিয়ে ভেসেলের উপর বসানো জেসিবি মেশিনের মাধ্যমে নদী ড্রেজিংয়ের কাজের সূচনা করা হয়। একই সঙ্গে ঘাটাল পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগর এলাকায় মাস্টার প্ল্যানের পাম্প হাউস নির্মাণের কাজও চলছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘাটাল পৌরসভা চেয়ারম্যান তুহিন কান্তি বেরা, ঘাটাল মহকুমা সেচ দপ্তরের আধিকারিক উজ্জ্বল মাখাল, ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি সহ অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা। নদী খনন কাজ শুরু হওয়ায় খুশি ঘাটালের বানভাসী এলাকার বাসিন্দারা। ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা জানান, ঘাটালের মানুষের দীর্ঘদিনের জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়াই এই ঘাটাল মাস্টার প্ল্যানের মূল লক্ষ্য।
ঘাটালের মানুষের কাছে ও বহু প্রতীক্ষিত আমাদের ঘাটালের মানুষের যে প্রত্যাশা, জলযন্ত্রণা, সেই জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের দীর্ঘ বঞ্চনার পরে আমাদের ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেবদা, তিনি আমাদের রাজ্যের জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে পেরেছিলেন যে ঘাটালের মানুষের কষ্টের কথা। সেই কষ্টের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গত রাজ্য বাজেটে আমাদের মাস্টার প্ল্যানের জন্য অর্থ মঞ্জুর করেছেন। সেই অর্থ মঞ্জুরির ফলে ঘাটাল মাস্টার প্ল্যানের বিভিন্ন জায়গায় কাজ অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ঘাটাল শহরের উপরে আজকে আমাদের শুভক্ষণ। আমরা আমাদের ঘাটালের নেতা আমাদের দিলীপবাবু এবং অরুণবাবুকে সঙ্গে রেখে আমরা আমাদের ইঞ্জিনিয়ার সহ আমরা সবাই থেকে আমরা ঘাটাল শহরে আমাদের ঘাটালের যে বহু প্রতীক্ষিত যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানের কাজ আমরা শুরু করলাম। আমরা ঘাটালের মানুষের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করব যে ধৈর্য ধরুন, আস্থা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। মানবিক সরকার, মানবিক মুখ্যমন্ত্রী, মানুষের ক্ষতি না করেই কি করে ঘাটালের মানুষের জন্য মাস্টার প্ল্যান উপহার দেওয়া যায়, কিভাবে ঘাটালের মানুষকে জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়া যায়, তার লক্ষ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ এবং প্রয়াস। সঙ্গে সঙ্গে দীপক অধিকারীকে ধন্যবাদ জানাবো, যিনি আমাদের কষ্টের কথা উপলব্ধি করেছেন, যিনি ঘাটালের মানুষকে সম্মান দেওয়ার চেষ্টা করেছেন। সেই দীপক অধিকারী গতকাল যার জন্মদিন গেছে, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব দীপক অধিকারী তিনি দীর্ঘায়ু কামনা করুন। দেবদা আমাদের বাড়ির পরিবারের। স্বাভাবিকভাবেই ঘাটালের মানুষের কাছেও আবেদন করব, ধৈর্য রাখুন, ভরসা করুন। আস্তে আস্তে দেখেছেন যে পাম্পিং স্টেশনগুলোর কাজ আমরা শুরু করেছি, আমাদের সুইচ গেটগুলোর কাজ প্রায় শেষের মুখে। এবার নদী ড্রেজিংয়ের কাজ, যে 23 কিলোমিটার নদী ড্রেজিং হওয়ার কথা, সেই 23 কিলোমিটার নদী ড্রেজিং ঘাটাল শহর থেকে শুরু হলো। আমরা আজকে নারকেল ফাটিয়ে সেই কাজ শুরু করলাম। ঘাটালের মানুষকে ধন্যবাদ জানাবো, শ্রদ্ধা জানাবো, নমস্কার জানাবো।
পাশাপাশি ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান একটা বড় প্রকল্প।
ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কাজ শুরু হয়েছে। নদী ও খাল ড্রেজিংয়ের কাজ শেষ হতে প্রায় এক বছর সময় লাগতে পারে।
ঘাটাল মাস্টার প্ল্যান এটা একটা মেগা প্রজেক্ট। দীপক অধিকারী আমাদের মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন, আমাদের মানস রঞ্জন ভূঁইয়া আছেন, তিনি কান্ডারি হিসাবে কাজ করছেন, আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব এবং মাথার উপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 বছরের জন্য এই মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে। 3 বছরের ফিনান্সিয়াল ইয়ারে 1500 কোটি টাকার উপর ব্যয় হয়েছে। এই বছর আমাদের 25-26 ফিনান্সিয়াল ইয়ারে 500 কোটি টাকার কাজ শুরু হয়েছে। সেখানে আমাদের ঘাটাল ব্লক এলাকায় ঘাটাল পৌরসভায় রিটেনিং ওয়াল থেকে শুরু করে পাম্পিং স্টেশন শুরু হয়েছে। দুটি পাম্পিং স্টেশনের কাজ প্রায় শুরু হওয়ার পথে, সেখানে ল্যান্ড ফ্যান্ড অ্যাকুইজিশন হয়ে গেছে এবং যা যা কিছু কাজ সেগুলো শুরু হয়েছে। আর আমাদের নদী ড্রেজিং, খাল ড্রেজিং, এটা আমাদের বড় প্রকল্প। এটা করতে প্রায় 1-2 বছর লাগতে পারে। অলরেডি টেন্ডার হয়ে গেছে জেলা পরিষদের পক্ষ থেকে। শিলাবতী আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গায় কাজ শুরু হয়েছে। দাসপুর 1 এবং ঘাটাল ব্লকের যে যে এলাকায় এই কাজগুলো হচ্ছে সেখানে ইরিগেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে কনসার্নিং যে ইঞ্জিনিয়ার তারা যাচ্ছেন, আমরাও সেখানে যাচ্ছি জনপ্রতিনিধিরা, এসডিও সাহেব আছেন। আমাদের সাব কমিটি গঠিত হয়েছে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধানদেরকে নিয়ে। সেই সাব কমিটি সহ যেখানে যে ল্যান্ড লিটিগেশন আছে সেগুলো আমরা মেটাচ্ছি দ্রুত। ইমিডিয়েট আপনারা জানেন ভেসেলস এসে গেছে, সেই ভেসেলস জোড়ার কাজ চলছে, কেননা ওইগুলো সব যন্ত্রাংশ সব ভেঙে ভেঙে একটা গাড়িতে করে আনা হয়েছিল। সেটা আপনারা দেখবেন এই সামনে আমাদের নদীর যে ব্রিজ আছে সেই পাকা ব্রিজের কাছেই সেই ভেসেলস জোড়ার কাজ চলছে। যেখানে জলপথ আছে সেই জলপথেও ড্রেজিং যাতে হয় এই ভেসেলসের মাধ্যমে সেই ড্রেজিংটা হবে। আর অন্যান্য জায়গায় যেরকম জেসিবি দিয়ে বড় বড় যে মেশিন দিয়ে যে কাজ, সে কাজগুলো শুরু হয়ে গেছে। সুজানগর থেকে শুরু করে গোপালনগর থেকে শুরু হয়েছে। এটা একবারে 24 কিলোমিটারের কাজ, বন্দর থেকে শুরু করে একবারে রামদেবপুর পর্যন্ত এই কাজটা হচ্ছে। এছাড়াও তমাল ব্রিজ, কেঠিয়া, এগুলো আস্তে আস্তে সব হবে, এই কাজগুলো চলছে।
অন্যদিকে স্থানীয় বাসিন্দারা জানান, বন্যার কারণে দীর্ঘদিন জলবন্দী থাকতে হয়। এই মাস্টার প্ল্যান শুরু হয় তারা আশাবাদী এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানান।
আমাদের বন্যাতে খুবই সমস্যা, মানে বেরোতে পারি 3 মাস বন্যা থাকে, এই যে আমরা ডুবে থাকি সব সময়, এইটা জলেরও সমস্যা, এর সমস্যা সব কিছুই। এই যে মাস্টার প্ল্যানটা শুরু হয়েছে, আমরা খুবই আনন্দিত, খুব মানে রাজ্য সরকারকে খুব ধন্যবাদ জানাচ্ছি, এতে যে তাড়াতাড়ি সম্পূর্ণ হবে সেটাই ধন্যবাদ। আমার নাম সীমন্ত হাইত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।